আজকে ব্ল্যাক স্কার্ফের আপনার কাছে দুটো অপশন দিয়ে দিব, যে কোনো একটা আপনাকে নিতেই হবে আজকে। নাম্বার ওয়ান, আপনি যে কোনো গ্রুপে যেতে পারবেন অ্যান্ড ওখান থেকে একজন পার্টিসিপেন্টকে আপনার গ্রুপে দিয়ে দিতে পারবেন। অপশন টু উড বি, আপনি যে কোনো পার্টিসিপেন্টের গ্রুপ আজকে সোয়াপ করে দিতে পারবেন, যে কোনো একটা group. Black scarf is a very powerful thing, use it wisely.
নওশিনকে নিব আমার সাথে।
মানে অপশন ওয়ান, আপনি আপনার সাথে নওশিনকে চাচ্ছেন।
ওয়ান। হ্যাঁ, নওশিনকে চাচ্ছি।
নওশিন, আপনি চলে আসেন নিশাতের সাথে, আর সাইমা আপনি জয়েন করবেন লাকিকে। নিশাত, আপনার এই সোয়াপ করার পিছনে রিজনটা আমি একটু জানতে চাচ্ছি।
আমাদের বরিশালে হচ্ছে কলার মোচাটা অনেক খায়, তো নওশিন যেহেতু বরিশালের, আমিও বরিশালের, পাশাপাশি হচ্ছে যে আমরা অনেক সময় রেসিপি দুইজনে একসাথে বসে স্টাডি করি, তো ওর সাথে আমার কনসেপ্টটা মিলবে, আমি এটাই চিন্তা করেছি।
নিশাত, আপনার ব্ল্যাক স্কার্ফটা আমাকে দিয়ে যাবেন। লাকি অ্যান্ড সাইমা, খুশি?
শেফ, আসলে এখানে সবাই ভালো, কেউ থেকে কেউ কম না। যদি কম হয়ে থাকে সেটা হচ্ছে তকদির, তকদিরে থাকলে আমি ভালোই করব।
বাহ বাহ। সবাইকে বলছি, আজকে যেহেতু আমাদের থিম এই তো বাংলার স্বাদ, এখানে আমার মনে হয় সবাই মোটামুটি পারদর্শী আমাদের বাংলাদেশি দেশীয় খাবারে রান্নায়, তাই আজ মনে হয় মেন্টরসদের কোনো হেল্প লাগবে না, তাই আমরা মেন্টরস টাইম আউট এই চ্যালেঞ্জে রাখছি না।
পার্টিসিপেন্টস, আজকে তোমরা রাঁধুনি গ্রোসারি স্টোরে যাওয়ার জন্য সময় থাকছে তোমাদের 15 মিনিট, রান্নার জন্য থাকছে 1 ঘন্টা। এই 1 ঘন্টার মধ্যে তোমাদের রান্না করতে হবে, কস্টিং করতে হবে, স্টেশন ক্লিন করতে হবে, কারণ আজকে তোমরা কিন্তু দুজন একসাথে রান্না করছো, তা 1 ঘন্টা আমার মনে হয় দুটো রেসিপির জন্য অনেক টাইম।
বিজ্ঞ বিচারক, অসংখ্য ধন্যবাদ। আমি অনুরোধ করবো আপনাদের জায়গায় গিয়ে বসার জন্য। Thank you.
Thank you.
এবারে আমাদের 5 মেন্টরস, thank you, আপনারা বসবেন প্লিজ। পার্টিসিপেন্টস, এবারে রাঁধুনি স্টোরে যাবার পালা। আর রাঁধুনি স্টোরের জন্য আপনারা সময় পাচ্ছেন 15 মিনিটস। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।